নিয়ত হলো আমলের রূহ স্বরূপ। নিয়তহীন আমল লক্ষ্যহীন প্রতীকের ন্যায়, আল্লাহর কাছে যা ওই আমলের কোনো মূল্য নাই। বুঝতে পারছেন? নিয়ত শব্দটি নাওয়া শব্দ থেকে তৈরি হয়েছে, আর এর অর্থ হচ্ছে বিচি বা আঠি। অর্থাৎ মনের গহীনে যে আঠি বা বিচি লাগানো হবে, ঠিক গাছ তারই হবে এবং ফল সে গাছেরই হবে। কারণ কাঁঠালের বিচি লাগালে তাতে আম হয় না এবং কেউ আমের আশা করে না, করে নাকি? আমের আঠি লাগালে তাতে জাম হয় না এবং কেউ জামের আশা করে না। তদ্রূপভাবে নিয়ত যার যেমন হবে আমল তেমনই হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 1, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপর নির্ভরশীল। প্রত্যেক আমল কি? নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত যেমন হবে আপনার আমল তেমন হবে, এর প্রতিফল এর প্রতিদান আপনি তেমন পাবেন। সালাত পড়বেন নিয়ত লাগবে, যাকাত দিবেন নিয়ত লাগবে, কোরআন পড়বেন নিয়ত লাগবে, দান সাদাকা করবেন নিয়ত লাগবে। বুঝতে পারছেন? প্রত্যেক আমলের জন্য কি লাগবে? নিয়ত লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করবে। হাদিসে কি করতে বলা হয়েছে? নিয়ত করতে বলা হয়েছে, তাই না? কিন্তু আমরা অনেক মুমিন নরনারী আছি, আমরা নিয়ত পড়ি। বুঝতে পারছেন? কি করি বলেন তো? নিয়ত পড়ি। পড়ার জন্য কোন শব্দ ব্যবহার করা হয়? করা। বুঝতে পারছেন? কিন্তু কোরআন হাদিসে কোথাও পড়ার জন্য নিয়ত মুখে পড়ার জন্য কোনো কিছুই বর্ণিত হয়নি। নিয়ত অর্থ কি? মনন করা বা সংকল্প করা। ভাই, আপনি সলাত আদায় করেন, নাওয়াইতুন দিয়ে শুরু করেন, তাই না? পাঁচ ওয়াক্ত ফরজ পড়েন, প্রত্যেকটাতে সুন্নাত পড়েন, জানাজা পড়েন, বেতের পড়েন, সালাতুল কুসুব খুসুব যেটাই পড়েন, নাওয়াইতুন আছেই, তাই না? রমাদান মাসে সিয়াম পালন করেন, নাওয়াইতুন আসুমা গাদাম শুরু হয়ে যায়, নিয়ত তাও পড়েন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? প্রত্যেক আমল নিয়তের উপর নির্ভরশীল, তাই না? প্রত্যেক আমল। তাই কোরআন তেলাওয়াত এটা একটা ইবাদত কিনা বলেন তো? তা নাওয়াইতুন দিয়ে শুরু করেন, যে এক পারা কি সূরা লাহাব পড়বেন, কি হচ্ছে তাকাসুর পড়বেন, নাওয়াইতুন শুরু করেন, তাহলে তো আপনার কোরআন পড়ার কোনো ইবাদত এই নেকিটা পাবেন না, কেন আপনি তো নিয়ত করেননি। আপনি যখন যাকাত দেন, ওসর দেন, দান করেন, নাওয়াইতুন 5 টাকা, 10 টাকা, 10,000 টাকা, এটা কি বল উল্লেখ করেন নাকি? করেন না। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক আমল নিয়তের উপর নির্ভরশীল। তাহলে আপনি তো নাওয়াইতুন পড়েননি, তাহলে তো আপনার দান করা এটা কবুল হয়ে যাবে, আপনার যাকাত কবুল হয়ে যাবে।
নিয়ত অর্থ ইচ্ছা পোষণ করা, সংকল্প করা। আপনি যখন কোনো আমল করবেন, সেই আমলের জন্য অন্তর থেকে ইচ্ছা পোষণ করবেন, সংকল্প করবেন, এটাই কি? এটাই নিয়ত। নাওয়াইতুন বলে আপনার নিয়ত পড়া, এটা কি? এটা বিদআত। আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহিমুল্লাহ তিনি বলেন যে মুখে নিয়ত পাঠ করা এটা হচ্ছে বিদআত, আর এটা হচ্ছে সব থেকে বড় গুনাহের ভিতরে একটি গুনাহ, কারণ নিয়তের স্থান হলো হৃদয়। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমুল্লাহ তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সালাত, সিয়াম বা অন্য কোনো ইবাদতের পূর্বে মুখে নিয়ত বলা এটা প্রমাণিত নয়। হাফেজ ইবনুল কাইয়ুম রহিমুল্লাহ তিনি বলছেন নিয়ত অর্থ হচ্ছে সংকল্প করা, যার স্থান হলো হৃদয়, জবানের সাথে তার কোনো সম্পর্ক নাই। সে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে মুখে নিয়ত বলা বিষয়ে কোনো কিছু বর্ণিত হয়নি। এখানে যারা পবিত্রতা, তাহারাত, সালাতের পূর্বে মুখে নিয়ত বলে, গুলি শয়তান তার ওয়াসওয়াসার অনুসারীদের মাধ্যমে এগুলা চালু করেছে। এজন্য নিয়ত কি? নিয়ত এটা হচ্ছে ইচ্ছা পোষণ করা। আপনি কোনো আমল করবেন, সেই আমলের আগে ওই আমলের জন্য আপনি সংকল্প করবেন, ইচ্ছা পোষণ করবেন, এটাই হচ্ছে নিয়ত। নিয়ত করা এটা হচ্ছে ফরজ, কিন্তু মুখে পাঠ করা এটা কি? বিদআতের অন্তর্ভুক্ত। এজন্য এটা পরিহার করবেন। যদি আপনি নাওয়াইতু আন আসুমা গাদান বলে রমাজানের রোজার সিয়াম এভাবে রাখেন, যদি নাওয়াইতু আন উসাল্লি বলে সুন্নাত সালাত বলেন, বিতর সালাত বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে নাওয়াইতুন বলে যদি পড়েন, তাহলে ওই সংশ্লিষ্ট ওই ইবাদতটি কবুল হবে না। কারণ আপনি কি করেছেন? আপনি হচ্ছে বিদআত করেছেন।